বছরের প্রথম দিনেই হাওড়া জেলা বালির গণভবনে বাজিমাত রবীন বাবুর। আজ বছরের প্রথম দিন। প্রথমে আমাদের চ্যানেলের পর্দা থেকে সমস্ত দর্শকদের জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। বছরের প্রথম দিনে যখন মানুষরা বনভোজনের বা অন্যত্র ঘুরে তারা মজা করে বা আনন্দ করে, সেখানে হাওড়া জেলার বালির গণভবনে রবীন ব্যানার্জি, যিনি রিদম এডুকেশন সেন্টারের কর্ণধার, তিনি তখন ফুলের কুড়ির মতন শিশুদেরকে নিয়ে গণভবনে বাৎসরিক অনুষ্ঠানে মেতে উঠলেন। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল হাওড়া জেলার বালিতে গণভবন হলে। আমাদের পর্দায় ধরা পড়ল খুদে খুদে শিশুরা কত সুন্দরভাবে আবৃত্তি করে এবং মেয়েরা বিভিন্ন নাচের মাধ্যমে বছরের প্রথম দিনকে বরণ করে নিল। এখানে আজ উল্লেখযোগ্যভাবে প্রফেসর থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এই রিদম এডুকেশন সেন্টারের কর্ণধার রবীনবাবু প্রত্যেককে বরণ করে নিলেন এবং তার সাথে জ্ঞানী গুণী বিশিষ্ট ব্যক্তিদের বরণ করলেন। আমাদের চ্যানেলের পর্দায় রিদম এডুকেশন সেন্টারের কর্ণধার রবীনবাবু কি বললেন এই প্রথম বছরের প্রোগ্রাম নিয়ে, আসুন আমরা একবার শুনে নেব তার মূল্যবান বক্তব্য। হাওড়া জেলা বালির গণভবন থেকে রিপোর্ট অমল চ্যাটার্জির Pratham Alor Barta পর্দা থেকে। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমি আছি সরাসরি একবারে একদম ঘরোয়া সেই আজ ফার্স্ট জানুয়ারি বছরের প্রথম দিন আমি আছি হাওড়া জেলায় গণভবনে। আজ এখানে রবীন ব্যানার্জি মাস্টার স্ট্রোক দিল। হ্যাঁ, বছরের প্রথমেই আমাদের Pratham Alor Barta পর্দায় আমি দেখাচ্ছি, তার কথা শোনাচ্ছি, তার ইতিহাস আমি আপনাদের বলছি। হ্যাঁ, আজ বছরের প্রথম দিনেই মাস্টার স্ট্রোক দিয়ে বেরিয়ে গেল রবীন ব্যানার্জি। আপনি এবার সরাসরি শুনে নিন সেই তার মুখ থেকে আমাদের Pratham Alor Barta পর্দায় তার মূল্যবান বক্তব্য সরাসরি ধরে নিচ্ছি আমি অমল চ্যাটার্জি। আজ সরাসরি একদম আমাদের Pratham Alo Barta পর্দা সে রবীন ব্যানার্জি, যে মানুষের চোখের আলো, সেই তার আলোয় আলোকিত করে ছোট ছোট বাচ্চাদের, একদম কুড়ির মতন বাচ্চাদের আপনাদের দেখিয়ে দিয়েছি আমাদের Pratham Alo Barta পর্দায় তাদের হাত পা, ছোট ছোট হাত পা, হ্যাঁ সে ছোট্ট ছোট্ট হাত পা দিয়ে সুন্দর কবিতা বলল। যে শিশু সে ঠিকমতো কথা বলতে পারে না, সেখানে কিন্তু তৈরি করেছে সেই রবীন ব্যানার্জি। আজ সেই বছরের প্রথম দিনে আমরা Pratham Alo Barta পর্দা থেকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। দেখতে থাকুন আমাদের Pratham Alo Barta পর্দায় আমি অমল চ্যাটার্জি।
একটা বাচ্চা, একটা শিশু, সে পড়াশোনার মধ্যে দিয়ে সামাজিক দায়িত্ববোধটা একদিকে যেরকম শিখবে, একদিকে পড়াশোনাটা যেরকম শিখবে, একদিকে সামাজিক সমাজের মধ্যে থাকতে গেলে কি কি করতে হয়, বড়দের কিভাবে সম্মান দিতে হয়, কিভাবে একটা জায়গায় আমি নিজেকে পরিচালনা করব যাতে আমাকে লোকজনরা বলতে পারে যে আমি পারিবারিক সঠিক শিক্ষায় শিক্ষিত হতে পেরেছি। এগুলো আমরা চেষ্টা করছি বার্তা পৌঁছে দেওয়ার মানুষের কাছে।
আপনাকে Pratham Alor Barta পর্দায় অজস্র অভিনন্দন এবং শুভেচ্ছা এবং শুভ কামনা বছরের প্রথম দিনে।
আপনাদেরকেও আপনাদেরকেও
তাহলে আপনাকে প্রথমেই নমস্কার Pratham Alor Barta পর্দায়।
আপনাদেরকেও অনেক শুভেচ্ছা এবং নতুন বছরের অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
হুম, আচ্ছা, এই আজকে হাওড়া জেলায় গণভবনে, অর্থাৎ যেটা উত্তরপাড়া যেটা মিউনিসিপ্যালিটি আছে তার পার্শ্ববর্তী জায়গায় আজকে যে এত সুন্দর একটা বাৎসরিক অনুষ্ঠান করছেন Rhythm Rhythm education centre, কি বলবেন?
Rhythm education hall. প্রথমত হলো নতুন বছরটা সবাই একটু অন্যরকমভাবে পালন করার চেষ্টা করে, যে এদিক ওদিক ঘুরতে যাওয়া, পিকনিক করা, বিভিন্ন রকম আনন্দ উৎসবের মধ্যে দিয়ে। তো আমরা চেষ্টা করেছি এই নতুন বছরটাকে একটু সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে, কালচারাল অনুষ্ঠানের মধ্যে দিয়ে, ছোট ছোট ফুলের কুড়িদের তাদের প্রতিভাকে মঞ্চস্থ করে তাদের মধ্যে দিয়ে নতুন কিছু বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়ে নতুন বছরের শুভ সূচনা করা। তো এর জন্যই আজকের এই অনুষ্ঠানটার আয়োজন করা। এখানে বহু স্কুল থেকে ছোট ছোট ছেলেমেয়েরা যেরকম অনুষ্ঠানটায় অংশগ্রহণ করেছিল, একাধারে সেরকম বহু শিক্ষক শিক্ষিকারা আমার এই অনুষ্ঠানে ছিল। তারা তাদের মূল্যবান বক্তব্য বলে গেছেন এবং কিভাবে ছেলেমেয়েরা আরও জীবনে এগিয়ে যেতে পারে। উপস্থিত ছিলেন সাইকেলিস্ট এবং পর্বতারোহী লিপিকা বিশ্বাস, তিনি তার মূল্যবান বক্তব্য রেখেছেন। শিক্ষকদের মধ্যে তো অনেকেই ছিলেন, দেবরঞ্জন বাবু, অনুরাধা ম্যাম সহ আরও অন্যান্যরা, বিভিন্ন প্রোগ্রাম ডিরেক্টর বা অন্যান্য বাচ্চাদের নিয়ে যারা অনুষ্ঠান করেন, শামসের মালিক সহ এবং বহু মানুষ ছিলেন। আমরা নৃত্যগুরু কিছু পেয়েছিলাম যাদের সহযোগিতায় প্রোগ্রামটাকে এত সুন্দর আকার ধারণ করা গেছিলো। তাদের মধ্যে অন্যতম শম্পা বিশ্বাস রয়েছেন, পিয়ালি ম্যাম রয়েছেন, এরকম অনেকেই রয়েছেন। তো এইভাবে প্রত্যেকের ভালোবাসা নিয়ে আমরা প্রোগ্রামটাকে এগিয়ে নিয়ে যেতে চাই আর কি।
আচ্ছা, আজকে বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি, আপনার এই রিদম এডুকেশন সেন্টার থেকে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে একটা বার্তাই দিতে চাই যেটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যত যাই করি না কেন, আমাদের পড়াশোনাটা, পার্ট অফ এডুকেশনটা কিন্তু খুব প্রয়োজন। আমরা জীবনে আমাদের যদি খুব ভুল না বলি, আমাদের জামা কাপড় খুলে নেওয়া যাবে, টাকা পয়সা লোপাট হয়ে যেতে পারে, শূন্য হয়ে যেতে পারে, কিন্তু আমাদের যদি শিক্ষাটা থাকে, আমাদের পেটে যদি শিক্ষাটা থাকে, সেটা পুঁথিগত শিক্ষা, সামাজিক শিক্ষা, সব রকমভাবে যদি থাকে, তাহলে পরে কিন্তু আমার মনে হয় না একটা মানুষের জীবনে পিছিয়ে পড়ার কোনো জায়গা থাকে। পার্ট অফ এডুকেশন কিন্তু একটা মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। সেটা একদিকে যেরকম পুঁথিগত শিক্ষা, একদিকে সেরকম সামাজিক শিক্ষা, সব কিছু নিয়ে।